আজ তোদের দায়িত্ব আমি নিয়েছি আমার এই ছোট্ট দুই হাতে। আজ আমার কথা শুনেই চলতে হবে তোদের। আমাকে বেশি মাথা গরম করাবি না, তাহলে তোদের খবর আছে বলে দিলাম। আমার কথাই শেষ কথা, কারণ আজ আমি মনিটর। কেউ একটু শব্দ করবি না, সবাই চুপটি করে বসে থাকবি। এই তুই হাই তুলছিস কেন? দাঁড়া, তোর নাম লিখবো। এই তোরা পেন দিয়ে খসখস শব্দ করছিস কেন? দাঁড়া, তোদের নাম লিখছি এক্ষুনি।
কেন তুই নাম লিখবি কেন? আমরা তো চুপচাপ খেলছি।
ওই তো পেনের আওয়াজ কানে আসছে তো।
যা বাবা, পেনের আওয়াজ হলেও তুই নাম লিখবি?
কে রে মৌমাছির মতো গুনগুন করছে? ও তুই, দাঁড়া তোর নাম লিখবো।
কেন আমার নাম লিখলি? আমি তো চুপচাপ করছি।
হুঁ করে পড়ার কি দরকার? আবার পা নাচিয়ে নাচিয়ে কেন মনে মনে পড়তে পারছিস না?
আচ্ছা তিতি তো মাটি টিফিন দিয়েছে।
আমার কিন্তু পেছনেও একটা চোখ।